হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি Chuadanga জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সেই বিখ্যাত পশুহাটে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে কিন্তু রমজানের দ্বিতীয় হাট, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদেরকে আমি দেখাচ্ছি কিন্তু বড় গরুর বাজার। আজকে হাটে প্রচুর পরিমাণ বড় বড় ষাঁড়গুলো আমদানি হয়েছে, সেটা আমি আপনাদেরকে দেখাবো, বাজার কেমন যাচ্ছে দেখাবো, সে বিষয়ে তাদের সাথে আমরা কথা বলবো, দামাদারির বিষয়ে কথা বলে নেব। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আমি এখন যে গরুটা দেখাচ্ছি অর্থাৎ কালো রঙের একটা গরু, খুব সুন্দর। কেমন দাম দিয়েছেন তার সাথে একটু কথা বলে নেব। আসলে গরুটা কিন্তু পারফেক্ট একটা গরু, এমন কোয়ালিটির গরু কিন্তু বাজারে পরিপূর্ণ হয়েছে, সেটা আপনাদের সামনে দেখাবো। ভাই কেমন আছেন?
ভালো, ভালো আছেন?
হ্যাঁ ভাই, কয়টা গরু আনছেন আজকে?
আজকে একটা আনিছি,
এটা কি বাড়ির গরু না ব্যবসার গরু ভাই?
না বাড়ির গরু।
বাড়ির গরু। কেমন দাম দিয়েছেন?
এগুলো দাম দিছি 2,85,000।
2,85,000 টাকা। আসছেন কোথা থেকে ভাই?
আইসি Chuadanga.
Chuadanga থেকে। দাঁতে কয়টা হয়েছে ভাই?
দুইটা।
দুই দাঁত। ওজন কতটুকু হতে পারে?
8 মণ ধরা যায়।
8 মণ। দেখছেন আমি যে গরুটা আপনাদেরকে দেখালাম, অর্থাৎ খুব সুন্দর এই কোয়ালিটির গরু আপনাদেরকে আজকে আমি দেখাবো। যেহেতু আজকে কিন্তু রমজানের তৃতীয় হাট, চেষ্টা করবো আপনাদেরকে সুন্দর সুন্দর গরু দেখানোর জন্য। বাজারে আপনারা দেখছেন বাজার কিন্তু পড়ে গেছে, অর্থাৎ এমন ষাঁড় গরু কিন্তু আজকে।
খুব ভালো একটা গরু বানিয়েছে। ফেসবুক শেষ করে
যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছে তার সাথে আমরা একটু কথা বলে নেবো। আসলে এইটা অর্থাৎ রমজানের তৃতীয় হাট আজকে। আজকে হাটে যে পরিমাণ ষাঁড় গরু আমদানি হয়েছে সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং কেমন দাম দিচ্ছেন তার সাথে আমরা একটু কথা বলে নেব। গরুটার ঝোট, নাভি, কম্বল একেবারে পারফেক্ট একটা গরু আজকের হাটে। তার সাথে আমরা একটু কথা বলে নেব। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে ভাই।
কয়টা গরু আনছেন আজকে ভাই?
আর দুইটা ভাই।
দুটাই কি এই কোয়ালিটির সার ভাই?
না না, একটা ফ্রিজিয়ান।
একটা ফ্রিজিয়ান। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এ তাতে 7 লাখ।
7 লক্ষ টাকা। দাঁতে কয়টা হয়েছে?
4 লাখ।
চারটা। তো দেখছেন 7 লক্ষ টাকা উনি দাম দিয়েছেন, তার ভিতরে দাম করার সুযোগ থাকবে।
ওজন কতটুকু হতে পারে ভাই?
এটা গোস্ত হয়তো 10-12 মণ হবে।
10 থেকে 12 মণ। দেখছেন, অর্থাৎ এই কোয়ালিটির গরু কিন্তু আমি আপনাদের কাছে দেখাবো। যেহেতু রমজানের তৃতীয় হাট চলছে, বাজারে কিন্তু একেবারে এ ধরনের ষাঁড় গরু কিন্তু পরিপূর্ণ হয়েছে। আপনাদেরকে আমি দেখানোর জন্য চেষ্টা করছি। খুব সুন্দর সুন্দর গরু আপনাদেরকে আমরা দেখাবো, চেষ্টা করবো এটা কেমন দাম দিয়েছেন একটু জানার জন্য।
দিতে চাইনি এবং যদি হয় তাহলে আমি ব্যাংকের চেক
ভাই কেমন আছেন?
ভালো ভাই।
ভাই কয়টা গরু আনছেন আজকে?
নিয়ে আসবো। বুঝলি, তুমি লাখ তিরিশ
গরু তো ভাই 6টা নিস।
বেচা কেনা করতে পেরেছেন?
দাও, আর আমার কাছে অনেক 50,000 আছে,
না ভাই,
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
3 পিস চাইছে ভাই।
আশা আছে, একটা লাল আশা আছে, হলো।
320। দাঁতে কয়টা হয়েছে?
4টে।
ওজন কতটুকু হবে ভাই?
8.5 মণ।
দেখছেন, আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ সুন্দর সুন্দর যে বড় ষাঁড় গরু সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আমরা দেখানোর জন্য চেষ্টা করবো, অর্থাৎ বড় বড় ষাঁড় গরু আজকে কিন্তু বাজারে পরিপূর্ণ হয়ে গেছে, সেটা আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। এখানে একটা খুব সুন্দর করে গরু দেখাচ্ছে, একেবারে দেখছেন গরুটার কিন্তু দামাদার চলছে। আমরা একটু কথা বলবো, দেখাশোনা চলছে। আসলেই গরুটার নাভি, কম্বল এবং ঝোট মাত্র, সেটা আপনারা দেখে নিচ্ছি। শুনে নেব তিনি কেমন দাম দিয়েছেন। আর আজকের হাটের অবস্থা দেখছেন আপনারা, যেহেতু বড় বড় ষাঁড় গরু বাজার, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। যেহেতু রমজানের তৃতীয় হাটের কারণে আজকে কিন্তু হাটে প্রচুর পরিমাণ গরুর ভিড়, এবং দেখানোর যে বিষয়টা ছিল আসলে সুন্দর করে দেখানোর যে বিষয়টা সেটা কিন্তু খুব কষ্টসাধ্য ব্যাপার। আজকের বাজারে এমন একটা ভাব আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এখানে অর্থাৎ মেন রোড যেখানে রাস্তার সাথে যে গরুগুলো আছে সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং দামাদারের বিষয়েও একটু জানানোর জন্য আপনাদেরকে আমরা চেষ্টা করব। আজকের গরুর যে পরিমাণ আমদানি হয়েছে তাতে খুব কষ্টকর একটা ব্যাপার আপনাদেরকে সুন্দর করে দেখানোর জন্য।
ঠিক না।
চাচা কেমন দাম দিয়েছেন গরুর?
ওই 160।
160। দাঁতে কয়টা হয়েছে? চারটা। ওজন কতটুকু হবে চাচা?
5 মণ, 5.5 মণ হবে।
5 মণ, 5.5 মণ। ভিউয়ার্স দেখছেন, আমরা কিন্তু আপনাদেরকে একটু সুন্দর করে দেখানো এবং যে জানানোর যে বিষয় সেটা কষ্টকর ব্যাপার হলে আজকে আমরা দেখবো যে যেহেতু রমজানের তৃতীয় হাট চলছে, সেখানে আজকে গরু কিন্তু প্রচুর পরিমাণ চাপ হাটে। কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা গরু আনছেন আজকে?
গরু আছে ভাই 7টা।
বেচা কেনা তো হয়নি এখনো?
না না হয়নি ভাই।
হয়নি। এটা কেমন দাম দিয়েছেন?
এটা 260।
260। দাঁতে কয়টা?
আছে তিনটি,
তিনটা। ওজন কতটুকু হবে আনুমানিক?
7 মণ হবে।
7 মণ হবে। বেচা নাকি কম আজকের হাটে? আমদানি কিন্তু প্রচুর পরিমাণ।
প্রচুর গরু আজকে হাটে ভাই।
ভাই কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা করে আনছেন ভাই?
দুইটা ভাই।
বেচা কিনা তো হয়নি।
না ভাই।
এটা কেমন দাম দিয়েছেন?
এটা 240।
240। দাঁতে কটা হয়েছে ভাই?
রাতে 400।
ওজন কতটুকু হতে পারে ভাই?
7 মণ।
7 মণ। দেখছেন, আমরা কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো, খুব সুন্দর করে আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি, যেহেতু আজকের হাটে প্রচুর পরিমাণ গরু কিন্তু আমদানি হয়েছে।
দেখবে।
ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো ভাই।
কয়টা গরু আনছেন ভাই?
গরু নিয়েছি 8টা ভাই, বেচা কিনা একটা হয়নি,
বেচা কিনা একটা হয়নি। আজকে তো আমদানির পরিমাণ বেশি।
খুব আমদানি ভাই।
এই দুটাই কি আপনার ভাই?
এই 8টাই আমার ভাই।
সব পাঁচটা
এখানে 5টা আছে, ওই ধারে 3টা আছে।
আরো আছে।
হ্যাঁ আছে ভাই।
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটার দাম চাইছি ভাই 210, এটার দাম চাইছি 180।
ওজন কতটুকু করে হবে ভাই?
7 মণ, এটা 6.5 মণ এরকম। এটি ডাইনিং
চাচা কেমন আছেন?
আল্লাহ রাখতে ভালো।
কয়টা করে আনছেন?
দুইটা।
বেচা কেনা তো এখনো হয়নি।
না।
ক্যামেরা ভেঙে দিল কেমন হলো?
ভাই
কয়টা গরু নিয়ে আসছেন ভাই আজকে?
ভাই গরনান ভাই একটা বেশি কেন হয়নি,
বেচা কেনা কেমন দাম দিয়েছেন ভাই?
দাম দিয়েছি 235।
235। দাঁতে কয়টা হয়েছে?
রাতে দুইটা।
দুইটা। কেমন এটা বেচা কেনা হতে পারে ভাই?
হ্যাঁ 200 ভেঙে হয়েছে,
200 ভেঙে পাচ্ছে। বাজার খারাপ নাকি?
বাজার খারাপ।
ওজন কতটুকু হবে ভাই?
ওজনই গেল টাকা তোরা রাখা করো।
হবে।
দেখছেন, অর্থাৎ আজকে কিন্তু যে পরিমাণ গরু আমদানি হয়েছে, অর্থাৎ সেটা কিন্তু খুব কষ্টকর ভিডিও করা আপনাদেরকে আমরা।
কিছু বলেন।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি।
কয়টা গরু আনছেন ভাই?
গরু আনছি ভাই তিনটা, বেচা কিনা এখনো তো একটাও করতে পারিনি।
বেচা কিনা কেন, বাজার কেমন আজকে?
বাজার মোটামুটি যাচ্ছে, দাম দর হচ্ছে, এখনো তো গরু বেচা কিনা হচ্ছে না, গরু সব দুটাই এনেছে পাট।
কেমন দাম দিয়েছেন ভাই?
এই গরুটার দাম চাচ্ছে 2,25,000 টাকা।
2,25,000।
জি।
কেমন আইডিয়া বেচা কিনা হবে না?
দাম বলছে 70,000, 1,70,000।
1,70,000। দাঁতে কয়টা ভাই?
দাঁতে চারটা।
দাঁতে চারটা। ওজন কতটুকু হবে ভাই আনুমানিক?
জি, দাঁতে ওজন তো প্রায় 6.5 মণ টন হবে।
6.5 মণ হবে।
6.5। কোন চালান ভাই?
আর বাড়ি মেয়ে ছেলে তৈরি খোল্লা কথা তো তোমার দেখা যাচ্ছে না কিছু না, দেখা যাচ্ছে।
ভাই আছেন কেমন?
আল্লাহ পাক ভালো রাখছে, খুব ভালো আছি ভাই, খুব লাভ হচ্ছে আমাকে এই বছরে।
কয়টা গরু আনছেন?
গরু আনছি পুরা বাজে আনিয়েছি, বেচা কিনা দুটো হয়েছে।
গোটা বেচা বেচা কিনা করতে পারেননি ভাই? দুটো হয়েছে। এটা কেমন দাম দিয়েছেন?
এইটার দাম দিয়েছে 1,30,000 দাম দিচ্ছে।
1,30,000। কেন বাজার খারাপ নাকি ভাই?
বাজার খারাপ না, আমার কিনা বেশি, বাজার খারাপ না, আমার কিনা বেশি, বাজার আর খারাপ না এদিকে।
কিনা বেশি।
ওই দেখিনি শোনো, পাটনা সেই
বুঝতে পারছো না?
ঠিক আছে ভাই।
না, ভালো করে যাবো। বাড়ি দাও, ঢাকায় চলে যাও। গরু খুব ভদ্র গরু, খুব ভদ্র গরু। শুধু পালি।
সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন।